আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করতেছেন, তো হ্যামস্টার কম্বাটে আপনারা সবাই জানেন 26 তারিখে কিন্তু তারা ডিস্ট্রিবিউট করবে টোকেন, কিন্তু অনেকে জানেন না আজকে কিন্তু তারা এই স্ন্যাপশট নেবে। আজকে হচ্ছে আপনার 20 তারিখ, 20 তারিখে স্ন্যাপশট নিয়ে নেবে। তো 26 তারিখে কিন্তু আপনাদেরকে উইথড্র দিবে, স্ন্যাপশট নিয়ে টোকেন দিয়ে দেবে আজকে। কিন্তু আজকের পর থেকে কিন্তু আপনারা চাইলে আর কাজ করতে পারবেন না, তারা কিন্তু অফিসিয়াল চ্যানেলে জানিয়ে দিয়েছে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিস্টগুলো দিয়ে দিই আমি প্রতিদিন। আপনারা যারা নতুন এখনও টেলিগ্রামে যুক্ত হন না, টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। তো যারা অনলাইনে এরকম প্ল্যাটফর্মগুলো পেতে চান, অনলাইনে কাজ করতে চান, তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যান। এখান থেকে আপনি ভালো কিছু প্রফিট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন, যেখানে আমরা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন সাইটগুলো শেয়ার করি এই টেলিগ্রামে। তো যারা টেলিগ্রামে কাজ করতে চান তো আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তো এখন কত হচ্ছে, স্ন্যাপশট নিয়ে কী করবে, স্ন্যাপশট নিয়ে আপনাদেরকে একটা টোকেন দিয়ে দিবে। তো আপনারা কালকের পর থেকে দেখতে পারবেন যে এখানে কোনো টোকেন দেখতে পাচ্ছেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো টোকেন দেখতে পারবেন না। তো এখানে আপনার এই কয়েন দেখতে পারবেন না, শুধু টোকেনগুলো দেখতে পারবেন। আপনাকে কয় টোকেন দিয়েছে, আপনি কোন কোন কাজগুলো করেছেন, সেই কাজগুলোর অনুমানে আপনাকে একটা ভ্যালু দিবে, যেটা আপনি ডলারের উপরে রূপান্তরিত করতে পারবেন, এই এতটুকু। তো আরও অনেক সাইট আছে যে সাইটগুলোতে আমরা প্রতিনিয়ত কাজ করতেছি এবং কাজ করে যাচ্ছি, যেমন X empire. X এম্পায়ারে কিন্তু আর 9 দিন আছে সময়, বেশি সময় নেই। তো যারা X এম্পায়ারে কাজ করেন আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে যুক্ত হয়ে X এম্পায়ারে কাজ শুরু করে দেন। আর অল্প কয়দিন, তো অল্প কয়দিনে কাজ করলেও ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। 2-4-5 ডলার পেলেও মন্দ কি বোঝেন না, সবাই ঘরে বসে যদি কাজ করতে পারে আপনি করেন, অফিসের পাশাপাশি কাজের পাশাপাশি সবাই করতে পারে কাজগুলো। তো দেখেন এখানে খুব সহজ কাজ, সহজ মাধ্যম, আর কোনো হামারি কিছু না এখানে। তারপর দেখেন ফ্রেন্ড ইনভাইট ফ্রেন্ড করলে ভালো একটা প্রফিট পাওয়া যায়। তো আজকে যারা হামস্টারে কাজ করেছেন, হামস্টারের জন্য কিন্তু সুখবর, খুব ভালো একটা প্রফিট আপনারা পাবেন, ভালো একটা প্রফিটেবল আপনারা করতে পারবেন। তো সবার জন্য দোয়া রইল, কারণ হামস্টারে আমরা অনেক পরিশ্রম করেছি যাতে কিছু টাকা পাই, এটা হলো দোয়া। তো সবাই ভালো থাকবেন আর টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন, কারণ এখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনি আমাদের যে নতুন নতুন সাইটগুলো, অনলাইন আর্নিং সাইট, ইনকাম সাইটগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে, সকল আপডেট পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।